নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে ঘুমের থেকে ওঠা হয়েছিল 5টার সময়, রান্না বান্না করা সব কিছু শেষ। এই পাশে আমার বোনেরা দাদা আজকে চলে যাবে, বাসায় চলে যাব আর কি ঢাকায়, এর জন্য সকাল সকাল রেডি হইতেছে, সব গুছ গাছ করা সবার রেডি হওয়া শেষ। আর কিছু কাগজপত্রগুলো সব ব্যাগটা গুছিয়ে নেবেন সে। আমার বাসায় আসছিল আগে, আবার নিয়ে আসছিল না, সব কিছু গুছ গাছ করে নেবেন সে, কারণ যে বাসায় জেনে বলে আবার একটু অফিসেও যাইতে হয়, এর জন্য সকাল সকালই গুছ গাছ করে নেবেন সে। আর কি কাজ না করলে তো আর চলবে না, এর জন্য চলে যাইতেই হবে। আবার আসবে সামনে রবিবারে, এখন যাবে গা। এই যে অঙ্কনের বাবা নিচ পর্যন্ত দিতে যাইতেছে ব্যাগপত্র নিয়ে, আর যে দাদাও রেডি হয়ে গেছে পাশে, অঙ্কনটা ডাক নিছে আমার বোনে, সবাই চলে যাচ্ছে। আবার রবিবার আসলে আবার দেখা যাক, রবিবারে ভালোভাবে যেন সুস্থ হলে আবার আসতে পারে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন সবার জন্য। তা আমরা বিকেলবেলা একটু আমরা নিয়ে বসে পড়ছি আর কি। বিকেলবেলা একটু নিচে গেছিলাম, ওইখান থেকে আমরা নিয়েছি, আমরা আচার বানাবেনছি এটা বিকেলবেলায়, কারণ সকালে রান্না হয়েছে, সকাল আর দুপুরের জন্য বিকেলবেলা একটু আচার বানান, চলেন যাই দেখাই।
আচার বানার জন্য।
বাসায় কতটি আসছিল, আবার আনা হয়েছে কতটি।
হুম।
আর এর পাশে শাপলা আনছে ও, আজকেও শাপলা, প্রতিদিন শাপলা আছে আমাদের, শাপলা আছে,
আজকেও শাপলা রান্না করানো। অবশ্য এখনকার দিনে শাপলাটা অনেক ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে।
সরিষা দিয়ে শাপলা।
সরিষা দেয়, আমার কাছে মাছ টাছ দিয়ে তো ভালো লাগে না।
তবে এর আগে কোনোদিন আমরা আচার বানাই না, আজকে ফার্স্ট বানিয়ে দেখুন কেমন স্বাদ হয়।
ফার্স্ট টাইম
মানে খালি দেখি আমের আচার বানাইছি, বড়ের আচার বানাইছি,
যে এখন আমরা আচার বানাই।
আমরার আচার মানে আমরা আচার বানাই নাই, আমরা আমরা আমার।
হ্যাঁ, আমি এটা খেয়েও নাই কখনো, সত্যি কথা, আমরা আচার খাই নাই। হয়তো বা ওই যে পাঁচ অনেক আচার বিক্রি করে না, ওই জায়গায় দেখছি অনেক আচারের মধ্যে এই যে আমের আমড়ার আচার।
হুম হুম যে খাওয়া তো মানে নিজেরা তো বানানো হয় নাই।
হ্যাঁ, না না, মনে হয় আমি আমার মনে পড়বে না, মনে হয় আমড়ার আচার খেয়েও নাই।
যে কে পাশে আমরা ছুলানোর সময় লাগবো, আমি ওই পাশে শাপলাটি বাইসা নই, যে শাপলা গুলো বাইসা নিছি, অন্তরে কাটি নাই, বাসা হয়েছে। আর এই পাশে আমরা ডি সবটি ছুলাই গেছে গা, ছুলার পরে যে পিস পিস করে কেটে নেবেন সে, মানে এই পেলে আচারটা খাইতে মনে হয় টেস্টি লাগবো। দেখি কোন পেলে বেশি টেস্টি লাগবে, দুইটা আস্তা ওরকম পিস পিস করে।
আস্তা বলতে এরকম করে কাটুন, কিন্তু এই যে আঠিটা রেখে দেন।
আটিশো মনে হয় একটু খাইতে ভালো লাগবো, একটু ঝুল ঝুল কামড়া কামড়া খাইতে আমার মনে হয় আর কি।
আমার কাছে মনে হইতেছে এটা বেশি ভালো লাগে।
দেখো কি মোটা মারো, হ্যাঁ কি বেঁচে থাকবো গো?
এটা থাকবো, শাপলা দেবারে দিলে কি হবো, শাপলা দেবারে দিলে কেমন রে।
এত মোটা তোমার একটা মারি।
যার কারণে আমরা শাপলা ডো কেটে নই, আমরা ডো কেটে নই, তারপরে আবার আচার বানাইতে সময় আবার শাপলা রান্না করার সময় দেখাবো।
একটা শাপলারই বানাইছি আমি। এবার ইমন ধাক্কা দিতে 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 শাপলা সুন্দর বানিয়ে লাইছি।
এত সুন্দর হয়েছে যে ফুলের মুঠে অবশ্য আর কি, ফ্লাওয়ার মুঠ। এইদিকে মা ছুরি দিয়ে শাপলাগুলো কেটে নিতেছে। এইদিকে শাপলা কাটতে কাটতে শাপলাই শেষ। শাপলা এমন স্পিডে নিবেন সে, এমন স্পিডে নিবেন সে। আর এইদিকে ছোটো মা আর মায়ের রেস লাগছে, কার আগে কাটা শেষ হবে। ছোটো মার দুম শেষ হয়ে গেছে। ছোটো মাকে
আমরা শক্ত আছি, ঠেলা আছে কাটতে, শাপলা তো কিছুই নেই, আর দেও গরম জানি না।
এ সহজ, আর আমরা কতটা কঠিন, আমরা কতটি কেটে লাইছে দেহ। দুইজন বরাবরই আছে, কিন্তু মা একটু কম আছে। কিন্তু ছোট মার মায়ের একটা শাপলা কাটতে কাটতে ছোট মার দুইটা আমরা শেষ হয়ে যাই গা। ঠিক না মা?
শাপলা ফুলটি বাইসে নেওয়া হয়েছে বড়া বানানোর জন্য। ওর এই পাশেও রাখা হয়েছে শাপলাগুলো, বড় পিস পিস করে কেটে নিল। আবার এখানে আছে যে বড়া বানাইবো, কোন বড়া খাইতে চাইছে শাপলার যে ভুড়া আছে আর কি, গ্রামের ভাষায় বলে, ওইগুলো বানিয়ে দিব। আমার এই পাশে সবগুলো আমরাই কাটা হয়ে গেছে। এখন একটু আচারের মশলা বানাইতে যাবো, তাহলে চলেন যাই।
সে পাঁচফোড়ন আর শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে গা, কয়েকটা জিরা আর এগুলো ফাঁকি করে নেবো।
কয়েকটা জিরাও দিয়ে নিছি,
তাই যে ছেঁচুনিটা আর কি গুঁড়া করে নেবো।
তো এবার তেলের মধ্যে সব কিছু দিয়ে নিছি, পাঁচফোড়ন, কয়েকটা ওই যে ওটার কি কয় এলাচ লবঙ্গ, এখন আমড়াগুলো দিয়ে নিব।
তেল বেশি হবো না, না তেলে সিদ্ধ হইব না,
না ভাজি না,
ডেকে ডেকে গেল না, অনেক আমরা হয়েছে। যাই ওখানে গুঁড়া মশলা দেওয়া হবে, গুঁড়া মশলা লবণ সব কিছু পাঁচফোড়নের সাথে। আর একটু পর পর দেখাবো নি, গুঁড়া মশলা লবণ দিয়ে নোক।
তো এই যে আমরা আসলে সব কিছু দিয়ে দিছি আর কি, গুঁড়ো দিয়ে নিছি ভালো করে আর কি ভেজে, তারপরে গুড় দিয়ে নিছি। গুড়টা এখন কি করে নেব,
মানে আমরার মধ্যে সব গুঁড়া মশলা মাখার পরে গুড়টাও দেওয়া হয়েছে, মানে গুড়ের নাকি এরকম কালার হয়েছে, কি সুন্দর। আর একটু মানে ই করে আইলে মানে আরো সুন্দর কালার হইব।
আর একটুই করবো জাল দিয়ে আঠা আঠা মাখা মাখা হবে,
ওটা বেশি ভালো লাগে, জানে যে আঠা আঠা করে পরে না লাল লাল কালার হয়, ওটা দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ।
ওই না লাল লাল কালার।
যাই হোক, একে একে এই পাশেই রান্না করে শাপলা।
তো আমার আচারটা হয়ে গেছে, এখন একটু যে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নিলাম,
আচারটা প্রায় হয়ে আসছে, হয়ে আসছে মানে হয়ে গেছে গান। কাল পাঁচফোড়নের গুঁড়াটা এখন মিশিয়ে নামিয়ে
দিয়ে একটু নিয়ে এই যে আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরার আচার, আমরা আচার,
আর আমরা আচার খেয়ে টেস্ট বলবো,
সেই টেস্ট আমি একটু চাইকা দেখছি, সেই টেস্ট। আর এই পাশে শাপলাটাও রান্না দেখাইলাম না, কারণ প্রতিদিন শাপলাই দেখাই, সরিষা খালি শাপলার মধ্যে সরিষা মিশিয়ে, এর জন্য আর কিছু দেখাইলাম না। রান্না ওইটাও শেষ, এটাও নামিয়ে নেব। আমি চালের গুঁড়ার সাথে আর কি হলুদের গুঁড়ার লবণ দিয়ে নিছি, তার শাপলার ডান্ডারিগুলো দিয়ে নিছি, এগুলো আমি এইখানে একটা একটা করে দিয়ে নেবো এইখানে ওই ডান্ডারের সাথে চালের গুঁড়া। তা মাখা হয়ে গেছে গা, কয়েকটা দিছি কয়েকটা উল্টা দিছি, আর এই পাশে দুইটা রয়েছে। চালের গুঁড়ার সাথে মেখে দিলে ডান্ডারগুলো একাত্র থাকে, কারণ চালের গুঁড়ার সাথেই করে দিলে চারটে বা পাঁচটা দিছি ডান্ডার একাত্র করে চালের গুঁড়ার সাথে। এই তেলে সবটি ভাইজা নুম ডান্ডারিগুলা, এটাকে শাপলার ভুড়া বলে, আমরা আমাদের এদিকে শাপলার ভুড়া বলে। যাই হোক, শাপলার ভুড়া ভাজা হইলে পরে শাপলা ফুলের বড়া ভাজুম। যাই হোক, ওই পাশে দিয়ে শাপলার ভুড়া আর কি, শাপলার ডাটা এই পাশে দিয়ে শাপলা ফুলের বড়া দেওয়া হয়েছে চারটে, এগুলো আবার উল্টা দিবেনছে। শাপলা ফুলের বড়া ভুঁড়িটা একটু কম হয়েছে, সাদা সাদা ফুলই দেখা যাবে, কিছু করার নাই।
ঘুড়ির মধ্যেই দেওয়া নাই,
মানে খালি হলুদের গুঁড়া দিছে, মরিচের গুঁড়া দিইনি। মরিচের গুঁড়া দিলে মানে কালারটা সুন্দর হতো না,
তেলা সাদা বোঝা যায়।
ও সাদা সাদা তাই বোঝা যেত না। আমাদের আজকে রান্না বান্না সব শেষ হয়ে গেছে। শাপলা, শাপলা ফুলের বড়া, শাপলার ভুড়ে, আর এই পাশে আমরা আচারটাও রান্না বান্না করা সব শেষ। আর টেস্ট করে দেখলাম মনে হয়েছে কও,
ভালো হয়েছে।
জাল হয়েছে না মিষ্টি হয়েছে, একটু লবণ নিয়ে হয়েছে না, লবণ একটু নাকসাল্লা
আমার কাছে তো ভালোই না বানছে।
কি জানা, আমার মুখে ওই যে কাঁচাটা খাইছে দেখে আমরা দেখে মনে হয় জাল কম নাক বানছে।
না একটু জ্বালা তুমি তাইলে সেটা খাবে না, যখন চলে যাবো।
যাই হোক, এই যে আচার
তো আমরা সাথে ভালো হয়েছে, ফার্স্ট টাইম বানালাম জীবনে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। আর একটা মানে একবার খারাপ যেত না, ভালো হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এত পর্যন্ত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
কলা
আমার নাস্তা খাবার দিছে পরোটা, কলা, আবার ডিম আছে, আবার দুধও আছে।
বিদেশি পরোটা।
খাই খাই ডিম দিয়ে খাইতেছে।
পেটে যাইবই, একসাথে খাইলে কি
কলা ডিম যায় না, এনে কলা খাই নেবে, পরে ডিম খাম, কারণ ডিম খেয়ে কলা খাইলে সেন্টা সেন্টা গন্ধ পায়।
পেটে তো ঠিকই দিবে।
পেটে যেন যেমন তাই ওকে।